Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আর আজকে দেখো আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি উঠেছি ভোর পাঁচটায়। ওই দেখো ওই দিকটায় কুয়াশা পড়ছে। আমি এখন ছটায় ব্লগটা শুরু করছি। তো আজকে আমি এত তাড়াতাড়ি উঠেছি কেন সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। আর দেখো সকালবেলায় আমাদের বাড়ি কত ফুল ফুটেছে দেখো। এই যে এদিকে দেখো গোলাপ গাছগুলোয় প্রচুর ফুল ফুটেছে। আর আমার রান্না প্রায় হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। তো আমি রান্নাটা কমপ্লিট করি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো আমার রান্না হয়ে গেছে। এই দেখো আমি রান্না করেছি ভাত, আলু ভাজা আর হচ্ছে গিয়ে মটরের ডাল। এই যে ডাল দিয়ে বেশ ধোয়া হচ্ছে, শীতের দিন গরম গরম এরকম ধোয়া ধোয়া খাবার খেতে বেশ ভালোই লাগে না? কিন্তু আমরা তো আজকে আর এই গরম গরম খাবার খেতে পারবো না। এই আমি রান্না করে রেখে দিলাম, মেয়ে থাকবে বাড়ি, ওর বাবা কাজ থেকে আসবে, ওদের যখন ইচ্ছে খেয়ে নিতে পারবে। সেই জন্য আমি যেহেতু বাড়ি থাকছি না, আজকে ভোরে ভোরে উঠে রান্নাটা কমপ্লিট। তো বন্ধুরা তোমাদের সাথে দেখা হয়েছে, প্রায় কথা বলেছি এক ঘন্টা বেশি। তো ততক্ষণ আমি কি করেছি, আমি ঘর ঝাড় দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি, ঘর উঠোন ঝাড় দিয়ে রান্নার বাসনগুলো মেজেছি। মেজে এই যে কোলগেট নিয়ে এই যে রাস্তায় হাঁটছি বাড়ির সামনে, হেঁটে হেঁটে একটু দাঁত মাজবো, দাঁতটা ব্রাশ করে তারপরে স্নান করে নেব, ঠিক আছে? আর তোমাদের দাদা আর মেয়ে ঘুম থেকে উঠুক উঠুক ততক্ষণে আমি ব্রাশটা সেরে নিই, তারপরে চা করব। চা করে রেডি হয়ে নেবো আমি, ঠিক আছে? দেখো সকাল সকাল আমাদের ঘরে কে এসেছে, আমার ছোট মাম এসেছে। এই যে তোমরা ভালো করে দেখে নাও, ও আমার পুকুলি সোনা। মাম, এ মাম এদিকে তাকাও তাকাও, চা খাবা? এই যে চা বানিয়েছি, ও চায়ের কাপের দিকে তাকিয়ে আছে দেখো। এই যে আমি কাপটা উঁচু করছি, দেখো ও কাপের দিকে তাকাচ্ছে। তোমাকে দেবো না তো মাম। কই কেমন করে দেখে, উলি বাবলি উলি বাবলি, গোল্লা গোল্লা চোখ, দেখো দেখো, দেখেছে আমার মামটাকে? ওই দেখো, হ্যাঁ কথা বলো, দেখেছো কথা বলছে।
দেখো।
তো ঠিক আছে, চাটা খেয়ে নি। আমার চাটা খেয়ে নি। হুম। তো এই যে বন্ধুরা, আমার স্নান করা হয়ে গেছে, চুলটা এখনও শুকায়নি, ভেজা, শ্যাম্পু করেছি, ঠিক আছে। শীতের মধ্যে এত সকাল সকাল স্নান করতে প্রথম তো ভাবছিলাম ভীষণ ঠান্ডা লাগবে, কিন্তু না, সকালবেলায় স্নান করার মজাটাই আলাদা, ঠিক আছে। প্রথম এক মগ জল ঢালার পরে খুব ঠান্ডা লাগছিলো, তারপরে দু তিন মগ ঢেলে দেওয়ার পরে ব্যাস কোনো ব্যাপার না, ভালোই লাগছিলো। অনেক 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 জল দিয়ে স্নান করেছি। আর তারপরে আমি এই যে স্নান করে, এই দেখো, এই যে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি, এগুলো আলাদা। আর উপরে ঘরের ঠাকুরের জন্য আছে সিংহাসনের উপরে, ওই যে ওখানে সাজিতে আছে আলাদা। তো আর এই যে ঠাকুর আসনটা পরিষ্কার করে নিয়েছি, শুধু ঘটের উপরের ফুলটাই আছে, কেন যেহেতু প্রতি বৃহস্পতিবারে পাল্টানো হয় ঘট, সেজন্য ঘটের উপরের ফুলগুলো নামাই না, ওরকমই থাকে, প্রতিদিন দুটো একটা করে দেওয়া হয়, ঠিক আছে। তো আমার সব কাজ, বাড়ির কাজ গুছানো হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, তোমরা দেখলে। ঠাকুর পুজোটা দিতে পারবো না ঘরের, কিন্তু আমি সব কিছু গুছিয়ে রেখেছি, ঠাকুরের জায়গাটা লেপে মুছে পরিষ্কার করে তোমরা দেখলে। তো চলো তাহলে আমি রেডি হয়ে নিই, আর তারপরে তোমরা দেখতে পাবে যে আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে। আর বেশি কথা বলবো না, তাহলে দেরি হয়ে যাবে, ঠিক আছে। ওখানে টাইমের মধ্যে যেতে হবে। তো আমি কোথায় যাচ্ছি তোমরা একটু পরে জানতে পারবে। তো ফ্রেন্ডস, এই যে আমি রেডি হয়ে গেছি, আর এখন আমার সাজটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় যাব। মানুষ কোথায় গেলে এই রকম শাড়ি পরে এই রকম সাজে, ঠিক আছে। তো আমি যাব পুজো দিতে। আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটা কালী মন্দির আছে মাঠের মধ্যে, ওখানে পুজো দিতে যাব, ঠিক আছে। ওখানে শ্মশান আছে, শ্মশানের মধ্যেই কালী মন্দির। তো আমি আজকে যাচ্ছি কালী পুজো দিতে, আমি রেডি হয়ে গেছি। আর দেখো, আমি ভেবেছিলাম ঘরের পুজোটা দেবো না, দেরি হয়ে যাবে, মেয়েকে দিয়ে দেওয়াবো, কিন্তু না, ভালো লাগলো না যে ঘরের পুজো না দিয়ে বাইরে পুজো দিতে যেতে ভালো লাগে না, ঠিক আছে। ঘরের ঠাকুরকে আগে সন্তুষ্ট করতে হয়, তারপরে বাইরের ঠাকুর, এটা আমি বড়দের মুখে শুনেছি, সেই জন্য আমি তাড়াতাড়ি করে ঘরের ঠাকুরের পুজোটাও দিয়ে নিয়েছি। তো এবার আমার সব কাজ হয়ে গেছে, এখন আমি চলে যাব। তো তোমরা দেখতে থেকো, পাশে থেকো। এখন বাজে সকাল সাড়ে দশটা, আমরা এখনও টোটোয়, আমরা জানি না ঠিক কটায় পুজো শুরু হবে, ঠিক আছে। তো মনে হয় এগারোটায়, আমরা সঠিক জানি না, ঠিক আছে। তো যাই দেখি কি হয়। এই যে আমি আর আমার শাশুড়ি, পাশে বাড়ি কাকি শাশুড়ি, দেখেছো আমার কত ইয়াং শাশুড়ি।
তো ফ্রেন্ডস, এই দেখো আমরা চলে এসেছি মন্দিরের কাছাকাছি। তো মন্দিরে এক্ষুনি ঢুকবো। আর এই দেখো চারিদিকে শুধু ফাঁকা মাঠ, ঠিক আছে? এই দেখো চারিদিকে শুধু ফাঁকা মাঠ। ওই যে সামনে যাচ্ছে আমার ইয়াং কাকি শাশুড়ি আর আমি, আমরা দুজন যাচ্ছি। জানি না ভেতরে লোকজন কেমন আছে। হ্যাঁ, এখানে হচ্ছে শ্মশান, ঠিক আছে? শ্মশানের মধ্যে কালী মন্দির, আর খুব জাগ্রত ঠাকুর শুনেছি। আজকে আমরা এসছি পুজো দিতে, তো আমরা পুজো দেব। আর তোমরা আমার ব্লগটা দেখো, তোমাদের ভালো লাগলে তোমরাও এসো, অবশ্যই ভালো লাগবে, যেহেতু এখানে মা কালী আছে, তো সবারই ভালো লাগবে, ঠিক আছে? তারাও আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে দেখো মন্দির, মন্দিরের চারিদিকে শুধু বাগান। আর তোমরা তো দেখলে যে ওদিকে শুধু মাঠ, ওই যে রাস্তা, আশপাশে কোনো বাড়ি ঘর কিচ্ছু নেই, শুধু ফাঁকা মাঠ। এই যে এখানে শ্মশান, ঠিক আছে? এই দেখো চারিদিকটা কেমন নিস্তব্ধ। হুম, এখানেই মা থাকেন। আর দুজন এসে বসে আছে আমাদের আগে, ওই যে একটা দিদি ভাই, আর এই যে এইদিকে একটা দাদা, আর ওই যে আমাদের কাকিমা, ঠিক আছে? আর আমি এসছি। তো যাই মন্দিরের ভিতরটা দেখি কেমন, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো আমরা তো মন্দিরে এসে পৌঁছে গেছি সাড়ে দশটার সময়। আমরা ভেবেছিলাম যে হয়তো এগারোটার থেকে পুজো হয়, কিন্তু এখানে এসে শুনলাম যে না, ঠাকুরমশাই বা সাড়ে এগারোটা কি বারোটার দিকে আসে, হয়তো বারোটাতেও আসতে পারে। তো এত সময় বেশ একটু ঘুরে ফিরে দেখলাম মন্দিরে কোথায় কি আছে, ঠিক আছে? দেখতে যেহেতু প্রথমবার এসেছি, দেখার জন্য আগ্রহ বেশি, তো দেখে বেশ ভালোই লাগছে। দেখো বট বট গাছটা কেমন, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ভালো করে। তো এই যে দেখো, ওই যে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা, আর এই দেখো মন্দিরের একদম পাশেই বড় একটা বট গাছ। এই যে মানে এখানকার পরিবেশটা এরকম না যে রাত্রিবেলায় সন্ধ্যের পরে বিকেলের পরে কেউ একা আসতে ভয় পাবে, ঠিক আছে? দেখো কত বড় বট গাছ, দেখো। ও আমি তো এত সময় দেখিনি, আমার মাথার উপরে তাল গাছ, এই মাত্র দেখলাম ক্যামেরায়, ঠিক আছে? তো বাগান, চারিদিকে বাগান। এখানে হচ্ছে মা বাগান বাড়িতে থাকে, ঠিক আছে? আর পাশেই আছে একটা শান বাঁধানো ঘাট দেওয়া পুকুর। এই দেখো ছোট একটা পুকুর, পুকুর ঘাটটা বেশ পাকা করা, কিন্তু জল কমে গেছে আর কচুরিপানায় ভরে গেছে পুকুরটা। আর এটা মন্দিরের কল, ওদিকে মাঠ, এই যে ওই কলা গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো সবই মন্দিরের এরিয়া। অনেকটা বড় জায়গা জুড়ে মন্দিরটা, ঠিক আছে। আর এই যে ঘরটা আছে এখানে, এখানে বৃষ্টি বর্ষা হলে লোকজন এসে দাঁড়াবে কোথায়, এখানে অনেক প্রচুর লোক আসে, লোকজন দাঁড়াবে কোথায়, সেই জন্য এই ঘরটা বানানো হয়েছে, এখানে লোক এসে দাঁড়ায়। দেখো আমি তোমাদের সাথে সম্পূর্ণ মন্দিরের এরিয়াটাই শেয়ার করছি, ঠিক আছে। আসার সময় ভাবছিলাম দেরি হয়ে যায়, এরম হতে থাকবে, এই যে উপরে এরম হতে থাকবে, মানে
মাঝখানেরটা
হুম।
বন্ধ হয়নি।
তৈরি করে ফলগুলো বানাও।
বাড়িতে তো সারাদিন আকাম করি না, মন্দিরে উঠে যদি একটু কিছু না করা যায় তাহলে কেমন হয়।
তোমার আছে ফল বানান।
হুম না না সন্দেশ আছে, বন্ধ করে দাও।
হয়েছে?
হুম। তো বন্ধুরা এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে আমরা প্রসাদ খেয়েছি, প্রসাদ খেয়ে তারপরে এই যে টোটোয় করে বাড়ি যাচ্ছি। এই যে এখান থেকেই টোটোয় উঠেছি, আমাদের একদম বাড়ি পর্যন্ত দিয়ে আসবে। তো চলো বাড়ি যাই, পরে তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে। আর ওই মন্দিরের ভেতরে ঠাকুরের ছবি তুলতে দেয় না, ঠিক আছে। আমি তুলেছিলাম, জানতাম না, তাই তুলে আবার ডিলিট করে দিয়েছি।
তো ভালো হয়েছে ঠাকুরমশাই আমাকে বলে দিয়েছে, না হয় পরে যদি কিছু হতো, সেজন্য আমি বলার সাথে সাথে ফটাফট ডিলিট করে দিয়েছি। আর এই যে টোটো চলছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাই। ভালো লেগেছে এখানকার মন্দিরে এসে, ভালো লেগেছে। তোমাদের যদি কারোর আমার ভিডিও দেখে ভালো লাগে তোমরাও এসো, জাগ্রত ঠাকুর, ঠিক আছে? তো অনেকে অনেক মানসিক করেছিল, মানসিক পুজো দিল, অনেকে গাড়ি নিয়ে এসছে, গাড়ি পুজো দিয়েছে, ঠিক আছে? তো চলো বাড়ি যাই। তো আমি বাড়ি চলে এসেছি পুজো দিয়ে এই মাত্র। আর এই যে প্রসাদ, পুজো দিয়ে প্রসাদ নিয়ে এসেছি। তো এখন একটু ড্রেস চেঞ্জ করি, করে প্রসাদ খাই, প্রসাদ নিজেও খাবো সবাইকে দেবো, ঠিক আছে? তারপরে ভাত খাবো, কেন উপোস আছি। এখন প্রায় দেড়টা বাজে, সকাল থেকে উপোস। তো চলো তাহলে আমি প্রসাদটা খেয়ে ভাত খেয়ে নিই, তারপরে আবার পরে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? এখন বাজে রাত সাড়ে নটা। সেই পুজো দিয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা বলেছি, আর বলিনি। তারপরে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি সন্ধে পর্যন্ত।
বলেছে ফোন দে।
ঘুম থেকে উঠে চা খেয়েছি, চা খেয়ে একটু বসে উল বুনেছি, উল বুনে তারপরে এখন তোমাদের দাদা বাড়ি এসছে, এই যে রুটি বানিয়েছি, খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। ভিডিও করতে ভুলে গেছিলাম, এখন হঠাৎ মনে পড়লো আর অল্প আছে, তো ভাবলাম না এখনই ভিডিওটা শেষ করতে হবে। তো এখন রাত্রের খাবার হচ্ছে আজকে এই যে রুটি আর তরকা, এগুলোই খাওয়া হচ্ছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে, ঠিক আছে? তো আগামীকাল দেখা হবে আবার নতুন আরেকটা ভিডিওর সাথে। আজকে টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, পাশে থেকো, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? টাটা।